হাই, Mistur chotto duniya থেকে আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো কেমন আছো সবাই তোমরা? যাই হোক, আশা করছি ভালোই আছো। আমরাও মোটামুটি আছি। মিষ্টুর শরীরটা খুব একটা ভালো নেই, কাল সারা রাত ঠিকভাবে ঘুমায়নি, তো সে কারণে সকালে অনেকটা টাইম ঘুমিয়েছে। আর ওই জন্য আমি আর সেদে তুলিও নি। আমি জানি ঘুম ঠিকঠাক না হলে মানে শরীরের যে সমস্ত কষ্টগুলো সেগুলো টোটালটা এতটাই বাজে লাগে, মানে বলার কথা না। আর ও যেহেতু সবসময় ঘুমোয় না সেইভাবে, সে কারণে ও যখন ঘুমোয় আমি নিজে থেকে আর ওকে তুলি না। এটা আমি দুষ্টুর ক্ষেত্রেও করি, কিন্তু দুষ্টু এখন সেটা ফাঁকিবাজিতে নিয়ে নিয়েছে। এবার আমি ভাবি যে হয়তো ওর শরীরটা খারাপ লাগছে, শুয়ে আছে, কিন্তু এখন দেখছি না, ও অনেকটা সময়ও নষ্ট করে। মানে ঘুম এর যে ঘাটতিটা সেটার ফলাফলটা আমি খুব ভালো বুঝি। তো সে কারণেই এই ব্যাপারটা আমি কারোর সঙ্গে করতে চাই না। কেউ ঘুমালে পরে চট করে তাকে আমার ডাকতে খুব খারাপ লাগে। তো যাই হোক, ও অনেকটা বেলা করে ওঠাতে আজকে আর সকালের খাবার দাবার ঠিক মতো ওকে খাওয়ানো হয়নি। তো এক বৌদি এসছে, কথা বলতে বলতে দেখো স্নান করি, আমি বললাম চলো তাহলে ওপরে। সে ক্যামেরার সামনে আসেনি, সে তার বাড়ির একটু পারিবারিক কথা বলছিল। আর এদিকে মিষ্টু স্নানের পরে যে আনুষঙ্গিক কাজকর্মগুলো থাকে সেগুলো আমি রোদে বসেই করিয়ে নিলাম। আর প্রচণ্ড হাওয়া, তেমন রোদও ছিল, তো ওপরে যাই হোক একটা চাদর দিয়ে দিলাম যাতে ওর একটু আরাম হয়। আর হালকা রোদে এখন বেশ মোটামুটি চলছে। আর এর মধ্যে দুষ্টু চলে এলো। তো দুষ্টুও সকালে খায়নি, এবার এখন বলছে না স্নান করেই, আমাদের খেতে দেখে বলছে না স্নান করেই আগে খেয়ে নেবো। তো মিষ্টুকে খাওয়ানোর পরে আমিও একটু খেয়ে নিয়েছিলাম, নাহলে আর ঠিকঠাক মতো খাওয়া হয় না। তো যখন ওকে আর কি নিয়ে আমরা খাই তখন টুকটাক ওর মুখে একটু দিতে হয়, আর না হলে পরে খাওয়া যায় না। আর যদি ওর সঙ্গে একসঙ্গে খাই তাহলে তো খাওয়াটা হয়েই যায়, আর নাহলে পরে ওইভাবে টানাটানি করতে থাকে। দেখো মানে খাওয়ার ব্যাপারটা এইটুকু ও বোঝে মোটামুটি। তো চলো যাই হোক, টাটা, ভালো থেকো সবাই, আসছি।